আসসালামু আলাইকুম চাষি বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। চাষি বন্ধুরা, আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে রসুনের দ্বিতীয় চাপান সেচ সার বা তার পরিচর্যা। বন্ধুরা, রসুন চাষের ক্ষেত্রে এই দ্বিতীয় চাপানের সময়টা খুব গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময় আমরা যদি গাছের সঠিক সার, সঠিক সময় সেচ এবং সঠিক পরিচর্যা না করতে পারি, রসুন চাষে কিন্তু ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হয়। তাই এই সময় অবশ্যই আমাদের সঠিক সারের ব্যবহার এবং সঠিক পদ্ধতি অবলম্বন করতে হবে। চাষি বন্ধুরা, আজকে আমি এমন একটা সারের ডোজের কথা আপনাদের সামনে আলোচনা করব। এই সারগুলি আপনি যদি সঠিক সময় জমিতে দিতে পারেন, আশা করা যায় আপনার রসুনের ফলন বৃদ্ধিতে অনেক সহায়তা করবে। খুব কঠিন একটি ডোজ, খুব ভালো 100% রেজাল্ট আসবে এই সারগুলি দিলে। কিন্তু চাষি বন্ধুরা, রসুন চাষের ক্ষেত্রে শুধু সারই নয়, দ্বিতীয় চাপানের আগে কিছু কাজ রয়েছে। সেগুলি হলো বন্ধুরা, জমিতে যদি কোনো রকমের আগাছা জন্মিয়ে থাকে, সেই আগাছাগুলোকে অবশ্যই নিড়ানি দিয়ে আপনারা নিড়িয়ে নেবেন বা পরিষ্কার করে নেবেন। একটি কথা মাথায় রাখবেন, আপনারা এই সময় কেউ জমিতে আগাছানাশক স্প্রে করবেন না। বারবার আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আগাছানাশক স্প্রে করবে না। আগাছানাশক আমরা কখন জমিতে স্প্রে করব? যাদের অনেক রসুন রয়েছে, অনেক জমিতে রসুন চাষ করেছেন, নিড়াতে গেলে অনেক লেবারের খরচ আসছে, সেই তখন আপনি জমিতে আগাছানাশক স্প্রে করুন। কিন্তু যাদের অল্প রসুন, 10 কাঠা রসুন, 1 বিঘা রসুন, তারা কোনো দিনই জমিতে আগাছানাশক স্প্রে করবেন না। আগাছানাশক জমিতে স্প্রে করলে কিছু না কিছু একটু হলেও আপনার রসুনটার ক্ষতি হবে। এবার বলবো চাষি বন্ধুরা, জমিতে আগাছানাশক যদি স্প্রে করে থাকেন তাহলে একটি অবশ্যই ভালো ভিটামিন বা পিজিআর ব্যবহার করবেন। আর যারা নিড়ানি দিয়ে নিড়িয়েছেন তাদের কোনো সমস্যা নেই। এবার দ্বিতীয় চাপানের আগে চাষি বন্ধুরা একটি বিশেষ কাজ রয়েছে। আপনার রসুনের পাতা যদি লালচে ভাব থাকে তাহলে অবশ্যই সেচের আগের দিন একটি ফাঙ্গাসাইড ব্যবহার করবেন। এটি একটি নর্মাল ফাঙ্গাসাইড, যেমন ডাইথেন 45, M45, এই ধরনের যে কোনো একটি কন্ট্যাক্ট ফাঙ্গাসাইড জমিতে অবশ্যই ভালোভাবে স্প্রে করে দিন। আর এই সময় চাষি বন্ধুরা জমিতে কীটপতঙ্গের আক্রমণ বেড়ে যায়। কীটপতঙ্গের আক্রমণ যদি এই অবস্থায় বন্ধুরা রসুনে বেড়ে যায় তাহলে কিন্তু আপনার রসুনে কুকড়া লাগার সম্ভাবনাটা থেকেই যায়। তাই অবশ্যই এই সময় একটি কীটনাশক ঔষধ জমিতে অবশ্যই স্প্রে করবেন। কীটনাশক ঔষধের বলতে গেলে যেমন একটা নর্মাল কীটনাশক ঔষধ, যেমন হামলা গ্রুপের এজেন্ট প্লাস, হামলা 550, এছাড়াও স্ট্রাইক, এছাড়াও রয়েছে বন্ধুরা উস্তাদ। এই ধরনের যে কোনো একটি কম দামের কীটনাশক ওষুধ জমিতে অবশ্যই স্প্রে করবেন। এবার আপনাদেরকে বলি, ফাঙ্গাসাইড স্প্রে করার কথা বললাম এবং কীটনাশক ঔষধ স্প্রে করার কথা বললাম। এটি কিন্তু একদিন বাদ একদিন অবশ্যই দেবেন। মানে আজ যদি আপনি কীটনাশক ঔষধ ব্যবহার করেন, কালকে আপনি ফাঙ্গাসাইড ব্যবহার করবেন, তারপরের দিন অবশ্যই আপনি সার দিয়ে জমিতে সেচ দেবেন। এবার আসি চাষি বন্ধুরা, জমিতে সেচ দেওয়ার সময় আমরা কি কি সার ব্যবহার করব। চাষি বন্ধুরা, আমরা দ্বিতীয় চাপান মূলত রসুনের বয়স যখন 20 থেকে 25 দিন হয় সেই অবস্থায় দিই। আমার পেছনে যে রসুনটা দেখতে পাচ্ছেন এর বয়স আজকে 22 দিন। এই সময় আমরা এখন দ্বিতীয় সেচ বা দ্বিতীয় চাপান সারটা জমিতে দেব। এই সময় বন্ধুরা খুব গুরুত্বপূর্ণ একটি সময়, তাই আমরা সার রাখবো। বলতে গেলে আপনি এই সময় জমিতে 20-20 সুফলা সার ব্যবহার করবেন। 20-20 সুফলা সার অবশ্যই সেটা যেন গ্রোমোর কোম্পানির হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা এর সাথে ব্যবহার করব আমরা সালফেট, ইউরিয়া এবং একটি প্যাকেট। এই বিষয়ে এবার আমি বৃত্তান্ত আপনাদেরকে ভেঙে চুরে বলে দিই কতটা জমিতে কতটা সার ব্যবহার করবেন। চাষি বন্ধুরা, আপনার যদি 1 বিঘা জমি হয়ে থাকে তাহলে আপনি কাঠা প্রতি 1 কেজি হারে 20-20 সুফলা ব্যবহার করুন। এর পাশাপাশি বন্ধুরা আপনারা 20 কেজি হারে ইউরিয়া সার ব্যবহার করুন। আরেকটি কথা বন্ধুরা, 20 কেজি সারে যদি আপনার মানে 20 কেজি হারে যদি আপনাদের ইউরিয়া ব্যবহার করতে একটু ভয় ভয় লাগে, তাহলে চাষি বন্ধুরা অবশ্যই জমিতে 10 কেজি হারে ইউরিয়া সার ব্যবহার করুন এবং 10 কেজি হারে সালফেট সার ব্যবহার করুন। অ্যামোনিয়া সালফেট সার আপনি যদি জমিতে ব্যবহার করেন তাহলে আপনার গাছের গ্রোথটা, কালো ভাবটা অনেক দিন যাবৎ ধরে রাখে। এবার আপনাদেরকে বলে দিচ্ছি সঠিক সারের ডোজটা আপনি কিভাবে দিবেন, এক কথায় বলে দিচ্ছি। চাষি বন্ধুরা, আপনার 1 বিঘা জমি হয়ে থাকলে আপনি 20-20 সুফলা দিবেন, 10 কেজি দিবেন ইউরিয়া সার এবং 10 কেজি দিবেন সালফেট সার।
20 কেজি,
এর সাথে বন্ধুরা একটি প্যাকেট অবশ্যই রাখবেন। আপনার যদি 1 বিঘা জমি হয়ে থাকে তাহলে চাষি বন্ধুরা ওয়ান্ডার প্লাস নামক, আমি যেমন আমার জমিতে দিলাম, এই যে এই অলউইন ওয়ান্ডার প্লাস নামক এই মানে সারটি জমিতে অবশ্যই ব্যবহার করুন। এটা এমন একটি সার, এর কাজ অপরিসীম। মানে এটা জমিতে যারা একবার ব্যবহার করেছে তারাই জানে এর রেজাল্ট কতটা। তাই অবশ্যই অলউইন ওয়ান্ডার প্লাস নামক এই সারটি অবশ্যই ব্যবহার করবেন। চাষি বন্ধুরা, আপনাদের বললাম 1 বিঘা জমি হয়ে থাকলে এই অলউইন ওয়ান্ডার প্লাস 2 প্যাকেট দিবেন। এটা মূলত 1 কেজির প্যাকেট হয়ে থাকে। এবার চাষি বন্ধুরা বলি, অলউইন ওয়ান্ডার প্লাস কারোর হাতের নাগালে যদি না থাকে তাহলে অবশ্যই মুস্কান নামের এই সারটি জমিতে অবশ্যই দিবেন। এই সারটি মূলত 1 কেজি প্যাকেট হয়ে থাকে। এটা অবশ্যই আপনার 1 বিঘা জমি হয়ে থাকলে 2 প্যাকেট জমিতে ব্যবহার করবেন। আমি যে পদ্ধতির কথা এখানে বললাম সারের, এই সঠিক পদ্ধতিতে এই সারগুলি যদি আপনি জমিতে দিতে পারেন, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার রসুন মানে অনেক রেজাল্ট করবে, অনেক ভালো হবে এবং ফলন বৃদ্ধিতে অনেক সাহায্য করবে। তাই একটি কথা চাষি বন্ধুরা, দ্বিতীয় চাপান সেচ সারের সময় কেউ আলফাল সার দিবেন না। তার কারণ রসুনের মানে ভালো হওয়া মন্দ হওয়ার সঠিক সময় কিন্তু এই দ্বিতীয় চাপান সেচের সময়। তা এই সময় সারের ডোজটি যদি মানে উলট পালট হয়ে যায় তাহলে কিন্তু রসুনের ফলন বৃদ্ধি আপনি সঠিক হারে পাবেন না। তাই অবশ্যই আপনি ভালোভাবে বুঝে তারপরে কিন্তু জমিতে এই দ্বিতীয় চাপানের সারটি দিবেন। এই দ্বিতীয় সারের ভূমিকা রসুন চাষে অপরিসীম রয়েছে। তো চাষি বন্ধুরা, আপনাদেরকে আরেকবার বলে দিই কী কী দিতে বললাম। 1 বিঘা জমি হয়ে থাকলে 20-20 সুফলা দেবেন 20 কেজি, ইউরিয়া দিবেন 10 কেজি এবং অ্যামোনিয়া সালফেট দিবেন 10 কেজি। এর সাথে অল উইন ওয়ান্ডার প্লাসের প্যাকেট দেবেন দুটো। চাষি বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। রসুন চাষ এছাড়াও চাষের বিভিন্ন রকমের ভিডিও এই চ্যানেল আপলোড করা হয়ে থাকে। তা এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যদি কারোর কোনো কিছু বুঝতে বা আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি আশা করি সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।